আজকে ধন্ড মঞ্চ সেই মঞ্চ থেকে যে সমস্ত লিডারদের তুলে নিয়ে তাদের উপর অত্যাচার করছে এবং এই কারাগারে বন্দি রেখেছে সন্ধ্যার না ছাড়ে কালকে থেকে আমরা বাংলায় খেলা শুরু করি কালকে সকাল থেকে খেলা শুরু হয়ে যাবে বাংলায় দেখি মমতা বন্দ্যোপাধ্যায়ের জোর না আমাদের জোর বাংলার সাধারণ মানুষের জোর না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আক্ষসি এখনো বুঝে না এই মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী দু হাজার ছাব্বিশে এই বিজে বুল নামক দলকে আপনারা হিন্দু মুসলিম শিখ জৈন খ্রিস্টান কাঁধে কাঁধ মিলিয়ে ভোট দিয়ে ও চোদ্দ তালা থেকে নামিয়ে বঙ্গোপসাগরে দেখুন শুধু নরসাদ বলে নয় আজকে যে এই মঞ্চটা আমাদের কুড়ি তারিখ আজকে থেকে যে ধর্মতলায় শুরু হওয়ার কথা ছিল বা শুরু হয়েছিল শুধু নরসাদ সিদ্দিকি তো নয় আজকে নরসাদ সিদ্দিকী ভাইজান ছিল তিনি একটা পলিটিক্যাল অর্থনৈতিকভাবে কামরুজ্জামান ছিল ইমতিয়াজ আহমেদ জলিল থেকে আরও যে সমস্ত সৌবুদ্ধিসম্পন্ন মানুষ এক কথায় যারা বুঝতে পারছে আজকে এই বাংলায় এভাবে খুন ধর্ষণ রাহাজানি লুট চলছে সবাই দিনের আর আলোর মতো পরিষ্কার বাংলার মানুষ জানে আর আজকে বিশেষ করে যে ধর্মমঞ্চটা শুরু হয়েছিল ওয়াক অফ আন্দোলন নিয়ে ওয়াক বিল প্রত্যাহার দাবিতে যে বিলটা বিগত কিছুদিন আগে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ তাদের ক্ষমতার বলে সংবিধানের একশো পঁচিশ একশো ছাব্বিশ নম্বর ভায়োলেন্স করে যে অ্যামেন্ডমেন্ট বিল যে কালাকানুন এই ভারতবর্ষে লাগু করেছে সেই ওয়াক বিরুদ্ধে আজকে ধর্মঞ্চটা ছিল তা দিদির এত জ্বালা করছে কেন আমরা আজকে এই ঘটনায় যে ঘটনা এই দিদি মুখ্যমন্ত্রী এবং দিদি এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তার পুলিশকে দিয়ে যেই নোংরা মু যেই নোংরা ঘটনা আজকে ঘটানো হলো এই সমস্ত নেতৃত্বের উপরে তাদের উপরে লাঠি চাষ থেকে শুরু করে তাদেরকে টানতে টানতে প্রিজন মানে তুলে বিভিন্ন থানায় তাদেরকে নিয়ে আজকে এ থানা থেকে একবার হেয়ারস্টিক থানায় যেতে বলছে একবার বাউবাজার থানায় যেতে বলছে একবার লালবাজার থানায় আমরা ঘুরছি কোনো উত্তর দিতে পারছে না এই যে নরকীয় ঘটনা আজকে এই সমস্ত নেতৃত্বের সঙ্গে করলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর চরমভাবে আমি তীব্র ধিক্কার ও নিন্দা জানাই কারণ আজকে নরেন্দ্র মোদী বিজেপির বিরুদ্ধে কথা হবে এই মঞ্চ থেকে দিদির ফাটছে কেন ফাটবেই তো কারণ যে ওয়াক বিল নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে এই বাংলায় আন্দোলন করা যাবে না এই বাংলায় আন্দোলন করলে আমার থেকে বড় খারাপ আর কেউ হবে না ঠিকই বলেছে কারণ এই অকপ সম্পত্তি দিদি তো ঝেড়ে খাচ্ছে দিদির ভাইপো ঝেড়ে খাচ্ছে ববি হাকিম ঝেড়ে খাচ্ছে তৃণমূল দল ঝেড়ে খাচ্ছে চলে যান কালীঘাটের থেকে আপনার টিপু সুলতান যে মসজিদ আছে মজার আছে সেখানে প্রচুর দোকান বসিয়ে দিয়েছে অকাবের উপরে তার থেকে দিদি মাস আসে চলে যান ক্যামাকি স্ট্রিটে ভাইপোর অফিস কোটি কোটি টাকা দামের সম্পত্তির উপরে ওয়াকফ সম্পত্তির উপরে অফিস ববি হাকিম কোটি কোটি টাকার সম্পত্তি এই ওয়াকফ সম্পত্তি করে কেমনে খাচ্ছে এরা আন্দোলন করবে মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফদের বিরুদ্ধে আন্দোলন করবে তাই তো বলছে আন্দোলন করতে হলে দিল্লি যাও দিল্লি আমরা যাবো না বাংলায় ভোট দিয়েছি এই বাংলায় ফর্টি পার্সেন্ট মুসলমান বাস করে নাইনটি এইট পার্সেন্ট মুসলমান এই মুখ্যমন্ত্রী তোমাকে বলছি তোমাকে ভোট দিয়েছে তাই তো তুমি তোমার ভাইপো আজকে রাত করছো গদিতে বসে ভুলে গেছো না দু সালে যখন তুমি ক্ষমতায় এসেছিলে প্রথম টিভির সামনে বসে বলেছিলে আজকে এই বাংলায় আমি যে চৌত্রিশ বছরের সিপিএমকে পরাস্ত করে ভাবিনি এত ভোটে আমি জিতব এবং এই পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলিম ভোট প্রচুর পরিমাণে ছিল বলে আমার তাদের হাত আমার মাথায় ছিল বলে আজ আমি এই মসলদে বসেছি তুমি সেদিন বলেছিলে প্রথম টিভির সামনে এসে আর আজকে সেই মুসলিমদের উপর আঘাত হচ্ছে শুধু মুসলমান নয় এই যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল যেটা একশো পঁচিশ নম্বর ছাব্বিশ নম্বর ধারাকে ফাইলেন্স করা হয়েছে এটা ওয়ার্কআপের উপর অ্যাপ্লাই করতে পারলে আগামী দিন জল জমি জঙ্গলের উপরে করবে দেবত্ব সম্পত্তির উপরে করবে এমনি তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ সম্পত্তি ঝেড়ে খাচ্ছে দেবত্ব সম্পত্তি ঝেড়ে খাচ্ছে জল জমি জঙ্গল তাদেরগুলোও ঝেড়ে খাচ্ছে তাই তো মুখ্যমন্ত্রী এই মোদীর বিরুদ্ধে কথা বললে ওনার জ্বলে যাচ্ছে আজকে আরও একবার প্রমাণ হলো যে দিদি আর মোদী এক এরা সেই এক গোডাউনের মাল নাগপুরের মাল বিজেপি আর এস মাল আজকে আবার প্রমাণ হয়ে গেল আপনি বলুন এই মুসলিম সমাজকে বলবো আপনাদের মাধ্যমে বিজেপিকে রোখার জন্য আপনারা মমতাকে ভোট দিয়েছেন দু হাজার এগারো সালে পটভূমি পরিবর্তন হলো মুসলমানরা ভেবেছিল বলেছিল দিদি আমি বিজেপিকে কে তাই তো ভোট দিয়েছিলে দু সালের আগে বিজেপির এমপি ছিল এমএলএ ছিল কটা আর এস এস এর অফিস ছিল কটা এই বাংলায় আর আজকে এই পনেরো বছরে মুখ্যমন্ত্রীর শাসন আমলে এই মমতার শাসন আমলে আজকে আর এস এসের অফিস কটা এমএলএ এমপি কটা এই মুখ্যমন্ত্রী বিজেপিকে আটকাবে যে সমস্ত মুসলিম সমাজ এখনো ভাবছ তাদেরকে বলছি কান খোল খোলসা করে শুনে নাও এবং যে সমস্ত কিছু টুপিয়ালা দাঁড়িয়ালা যারা এখনো মমতা বন্দ্যোপাধ্যায় দালালি করছে চটি চাটছে এই মুসলিম সমাজকে বিভ্রান্ত করছে যে মমতা ছাড়া আমাদের উপায় নেই তাদেরকেও বলছি সাবধান হয়ে যাও না এটা আগামী দিনে তোমাদের দিয়ে শুরু হবে আগে তোমরা এই মুসলিম সমাজকে পথপ্রস্থ করছো আজকে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীকে এই বিলকে যাতে মুসলিমদের উপরে মুসলিমদের কবরস্থান মসজিদ মাদ্রাসা তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক যাতে বানায় সেই পোস্টার প্রচেষ্টা চালাচ্ছে আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সহযোগিতা করছে এখনও যদি এই মুসলিম সমাজ এই হিন্দু মুসলিম শিখ ইসাইন সমস্ত সম্প্রদায় এখনও যদি বুঝতে না পারেন এই মমতা বন্দ্যোপাধ্যায় রাক্ষসী এখনও বুঝে না এই মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী দু হাজার ছাব্বিশে এই বুল নামক দলকে আপনারা হিন্দু মুসলিম শিখ জৈন খ্রিস্টান কাঁধে কাঁধ মিলিয়ে ভোট দিয়ে ও চোদ্দ তালা থেকে নামিয়ে বঙ্গোপসাগরে ফেলে দিই নইলে ভারতবর্ষ সুরক্ষিত থাকবে না বাংলাও সুরক্ষিত থাকবে না সংবিধানও সুরক্ষিত থাকবে না না হিন্দু সুরক্ষিত থাকবে না মুসলিম সুরক্ষিত থাকবে কেউ সুরক্ষিত থাকবে না আজকে বলছে না ওই শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু ভাই ভাই মারাচ্ছে না আজকে আজি করে যে বোনটাকে রেপ করে তাকে হত্যা করে দেওয়া হলো সে কি হিন্দু নয় আছে মমতা বন্দ্যোপাধ্যায় যারা রেদ করেছে তাদের বাঁচানোর জন্যে এক ডজন হেভি ওয়েট লুকিল লাগিয়েছে কোর্টে হাজার হাজার টাকা খরচা করেছে ওই তিলোত্তমা যে বোনটাকে হত্যা করেছে যারা তাদের বাঁচানোর জন্য এই বাংলার মানুষ দেখতে পাচ্ছে তাহলে সেই শুভেন্দু অধিকারী তার বাপ মোদিকে বলতে পারছে না ওটা তো আমাদেরই হিন্দু বোন কেন বিচার পাচ্ছে না এই সারা দাদার মিদি দাদা মোদি এরা এক আজকে আবারও প্রমাণ হলো আর মমতা বন্দ্যোপাধ্যায় আগুন নিয়ে খেলা করছো আজকে শুধু নসাদের গায়ে হাত দাওনি এখানে যেমন পলিটিক্যাল নসাদ নন পলিটিক্যালও ছিল সমাজসেবক ছিল আদিবাসী ছিল হিন্দু সম্প্রদায় মুসলিম সম্প্রদায় আদিবাসী সম্প্রদায় এই ভারতবর্ষের যে ডেমোক্রেসির যে সর্বজাতির বাস তারা সকলেই আজকে এই মঞ্চে ছিল বুদ্ধি মানুষ ছিল তাদেরকে তুমি অত্যাচার করেছো তাদেরকে পেটাতে পেটাতে টানতে টানতে তোমার এই পুলিশ দিয়ে তাদেরকে কারাগারে নিক্ষেপ করেছো এর জবাব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তোমাকে দিতে হবে আর মুসলিম সমাজকে বলছি এখনও জাগো জাগ্রত হও এই রাক্ষসী মহিলা মুখ্যমন্ত্রীকে এই দু হাজার ছাব্বিশে বঙ্গোপসাগরে ফেলুন তবেই হিন্দু সুরক্ষিত থাকবে মুসলিম সুরক্ষিত থাকবে এই মোদী আর দিদি চায় হিন্দুকে আলাদা করো মুসলমানকে আলাদা করো আদিবাসীকে আলাদা করো জৈনকে আলাদা করো খ্রিস্টানকে আলাদা করো এই জাতিকে আলাদা করতে পারলেই মমতা এবং মোদীর গদি সুনিশ্চিত থাকবে এরা ফ্যাসিবাদী নীতি নিয়ে চলছে আর এই আজকে যাদের উপরে অ্যাটাক করলো এরা চাইছে এই যে বাংলা এই বাংলায় যে ব্যক্তিত্ব বোধ ছিল হিন্দু মুসলিম আদিবাসী শিখ জৈন সেটাকে অটুট রাখার জন্য আজকে শান্তিপ্রিয় ধন্য মঞ্চে বসেছিল এবং যে মোদী এই সম্প্রদায়কে ডিভাইডেড করতে চাইছে ভালোবাসা বন্ধনকে ছিন্ন করতে চাইছে ভ্রাতৃত্ব বোধকে নষ্ট করতে চাইছে তার বিরুদ্ধে বলার জন্য আজকে এই মঞ্চ। ইতিমধ্যে আক্রান্ত হয়েছিল তিনি গুরুতর আহত তার এখন মানে কবর আমরা বলতেই পারছে না পুলিশ আমি সেই থেকে বললো হেয়ার স্টিং থানায় যেতে আমি হেয়ার স্টিং থানায় গেলাম আমার লাইজ নিয়ে ওখান থেকে বললো যে লালবাজার বড়বাজার বউবাজার থানায় বউবাজার থানায় গেলাম ওখান থেকে লালবাজারে পাঠালো কেউ সদুত্তর দিতে পারছে না কেন এমনটি হচ্ছে মুখ্যমন্ত্রীকে বলছি আগুন নিয়ে খেলা করছেন সন্ধ্যার মধ্যে যদি এদেরকে না ছাড়া হয় কালকে থেকে কথা দিচ্ছি বাংলায় প্রত্যেকটা রাস্তাঘাট আমরা বন্ধ করে দেবো সংবিধানকে সামনে রেখে দেখি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কতটা পুলিশ আছে কতটা পুলিশের বন্ধুকারগুলি আছে আমাদের দে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের যে এই যে ভাতৃত্ব যে আজকে দণ্ডা মঞ্চ সেই মঞ্চ থেকে যে সমস্ত লিডারদের তুলে নিয়ে তাদের উপর অত্যাচার করছে এবং এই কারাগারে বন্দি রেখেছে সন্ধ্যার মন্দির না ছাড়ে কালকে থেকে আমরা বাংলায় খেলা শুরু করে দেব সংবিধান সামনে রেখে যদি আবারও আপনাদের মাধ্যমে বলছি বাংলার মানুষকে সবাইকে বলছি সমস্ত সম্প্রদায় মানুষকে বলছি আপনারা সজাগ হন সজাগ হন স্কুল বন্ধ হয়ে গেছে একটা জাতিকে শেষ করে দিতে হলে সাড়ে বম বান্ধবগুলি কিচ্ছু লাগে না তাদের থেকে শিক্ষা করে নাও সেই ব্যবস্থায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছে আজকে শিক্ষা শেষ শিক্ষামন্ত্রী জেলে ভাবতে পারছেন এই বাংলার মানুষ যদি হাজার টাকা এখনো ভুলে থাকে সামনে সমূহ বিপদ হিন্দু মুসলিম তাদের মতে ভাতৃত্ব নষ্ট হয়ে যাবে না হিন্দু সুরক্ষিত থাকবে না মুসলিম সুরক্ষিত থাকবে না খ্রিস্টান সুরক্ষিত থাকবে আমরা কেউ সুরক্ষিত থাকবে না না ভারতবর্ষ সুরক্ষিত থাকবে না বাংলা সুরক্ষিত থাকবে সর্বোপরি সংবিধানও সুরক্ষিত থাকবে না তাই সকলের কাছে আপনাদের মধ্যে আরও একবার অনুরোধ যে দু হাজার ছাব্বিশে আপনারা জোটবদ্ধ হয়ে জোটবদ্ধ হয়ে ভোট দিন আর মুখ্যমন্ত্রী মমতোপাধ্যায় টোটাল বিজে মুলকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করুন তবেই আমরা সবাই আপনি আমি সুরক্ষিত থাকব নইলে সামনে সমূহ বিপদ জানতেই পাচ্ছি না জানতেই পাচ্ছি না ওই জন্যই তো বলছি মুখ্যমন্ত্রীকে আমার পুলিশ আমাদের জানতেও দিচ্ছে না ধরেছে ঠিক আছে কিন্তু তারা কি অবস্থা রয়েছে আমাদের জানতে দিচ্ছে না কোথায় কোন থানায় রয়েছে আমরা জানতেই পাচ্ছি না ওরা দিশা দিতে পারছে না তাই তো বলছি সন্ধ্যার মধ্যে যদি ফলো না হয় ওদেরকে না ছড়ায় কালকে সকাল থেকে খেলা শুরু হয়ে যাবে বাংলায় দেখি মমতা বন্দ্যোপাধ্যায়ের জোর না আমাদের জোর বাংলা সাধারণ মানুষের জোর না মুখ্যমন্ত্রীর জোর এই সাধারণ মানুষ ভোট দিয়েছে বলে মুখ্যমন্ত্রী তুমি গদিতে বসেছো আজকে বাহাদুরি দেখাচ্ছ তোমার বাহাদুরি বেশি দিন নয় ছাব্বিশেই বাংলার মানুষ মিটিয়ে দেবে